আজকে আপনাদের লাভ গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো আমরা এখানে পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই পাশে এভাবে দাগটা হয়ে গেলে চার কোনা একটা বক্স তৈরি হবে। এখন এই বক্সের ভিতর ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে লাভের যেই ডিজাইনটা সেই ডিজাইনটা আস্তে আস্তে করে নিতে হবে। তো আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, দেখলে আপনিও এই লাভ গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে লাভ ডিজাইনটি দাগ করে নেবেন, যাতে আপনার কাটিংয়ের সময় কোনো সমস্যা না হয় বা সঠিক নিয়মে আপনি কাটিংটি করতে পারেন। তো এভাবে হচ্ছে দাগটা ভালো করে মিল করে দিবেন। তো দেখুন আমি লাভ ডিজাইনটি আর্ট করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিব এক ইঞ্চি। তো আপনারা এখানে পৌনে এক ইঞ্চিও নিতে পারেন, তো আপনাদের ইচ্ছা মতো এখানে নিয়ে নেবেন। এভাবে সুন্দর করে বাড়তি বক্রমের দাগটা আস্তে আস্তে করে দিবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাড়তি বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা কাটিং করবেন। যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি, গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি, তারা হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো এই মাপটা হচ্ছে সবার ক্ষেত্রে না, তবে অধিকাংশ মানুষেরই সেম মাপটা আপনারা কাটিং করবেন। আর যদি আপনারা কম বেশি গলা কাটিং করে থাকেন, তো আপনাদের যে মেজারমেন্টে গলা কাটিং করেন সেম মাপে শুধু চার কোনা বক্সটা তৈরি করবেন। বাকি যে ডিজাইনগুলো দেখালাম সেমভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। কিভাবে গলাটি সেলাই করবেন দেখুন।